হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে পিরিয়ডের কখন স্ত্রীর সাথে সহবাস করলে বাচ্চা হবে না। এর আগে ভিডিওতে জানিয়েছিলাম পিরিয়ডের কখন সহবাস করলে বাচ্চা হবে, বাচ্চা নেওয়ার সঠিক সময় কোনটি। আজকের এই ভিডিওতে জানাবো কখন সহবাস করলে বাচ্চা হবে না, কোনো প্রটেকশন ছাড়া, কোনো কন্ট্রাসেপটিভ পিল ছাড়া, কোনো এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল ছাড়া বা কোনো Condom পরিধান ছাড়া, এই সমস্ত ছাড়াই বিনা প্রোটেকশনে কিভাবে কখন সহবাস করলে বাচ্চা হবে না। তো যারা এই মুহূর্তে বাচ্চা নিতে চাচ্ছেন না এবং যারা প্রোটেকশন ব্যবহার করতে খুব দ্বিধাবোধ করছেন এবং যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি দেখলে পিরিয়ডের কখন সহবাস করলে বাচ্চা হবে না সেটা জানতে পারবেন। তো এই সমস্ত বিষয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, যারা বাচ্চা নিতে চাচ্ছেন না এই মুহূর্তে এবং ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বা কোনো প্রোটেকশন ব্যবহার করতেও ইচ্ছুক নয়, তো সেই কন্ডিশনে পিরিয়ডের কখন সহবাস করলে কোনো প্রোটেকশন ছাড়াই সহবাস করা যায়, বাচ্চা আসবে না। এই নিয়মটি যদি জানা থাকে তাহলে কোনো প্রোটেকশন ছাড়াই কিন্তু সহবাস করা যায়, কোনো বাচ্চা আসবে না। তো যাদের পিরিয়ড ইররেগুলার নয়, রেগুলার পিরিয়ড, তাদের ক্ষেত্রে এই ব্যবস্থাটা গ্রহণ করা যায় বা এই পদ্ধতিটি মেনে চলা সম্ভব। যাদের রেগুলার পিরিয়ড, যেমন আপনার পিরিয়ড এ মাসের 5 তারিখে হলো, আগে মাসের 5 তারিখ বা একদিন আগে পরে হয়ে গেল, এটা হলো রেগুলার পিরিয়ড। আর যাদের ইররেগুলার পিরিয়ড, যেমন ধরুন এ মাসে 5 তারিখে হলো, তো আগে মাসে ধরুন তার 5 দিন আগে হলো অথবা 5 দিন পরে হলো, এবং এ মাসে দুবার পিরিয়ড হলো বা ও মাসে পিরিয়ড হতে 10 দিন পিছিয়ে গেল, তো এটা হলো ইররেগুলার পিরিয়ড। তো ইররেগুলার পিরিয়ডের ক্ষেত্রে এই যে পদ্ধতিটা আপনাদের জানাবো সেটা কাজে আসবে না। রেগুলার যাদের পিরিয়ড হয় প্রতি মাসের নির্দিষ্ট সময়ে দু একদিন আগা পাছা হলে কোনো অসুবিধা নেই। তো যাদের রেগুলার পিরিয়ড হয় তো তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটি মেনে চললে কোনো প্রকার প্রোটেকশন ছাড়াই এই পদ্ধতি অবলম্বন করা যায়। কিভাবে? তো সেটা হলো আপনার পিরিয়ড যদি 28 দিন বা 30 দিনের মধ্যে হলো, তাহলে এই যে 28 দিন অথবা 30 দিনের মধ্যে হলো, এই সময়টিকে তিনটি ভাগে ভাগ করতে হবে।
যেমন যদি Period সার্কেলের সময় যদি 30 দিন অথবা 28 দিন হয়, ধরুন আপনার Period সার্কেলের দিন 30 দিন, তো সেক্ষেত্রে 3 দিয়ে ভাগ করবেন। প্রথম 10 দিন, মাঝখানে 10 দিন এবং শেষের 10 দিন। প্রথম 10 দিন Period শুরু হওয়াকালীন, যেমন 1 তারিখে আপনার Period হলো, প্রথম 3-4 দিন, 5 দিন, অনেকের 7 দিন পর্যন্ত ব্লিডিং হয়। এই সময় থেকে সহবাস করা তো এমনিতেও স্বাস্থ্যকর নয়। তো এই 10 দিনের মাথায় Period শেষ হওয়ার পরপর যদি সহবাস করেন, এভাবে ধরুন Period আপনার কন্টিনিউ 4 দিন চললো, 5 দিনের মাথায় আপনি সহবাস করতে পারেন। এভাবে 5 দিনের মাথায় করতে পারেন, 6 দিন, 7 দিন, 8 দিন, 9 দিনের মাথায় আপনি বিনা প্রোটেকশনে সহবাস করতে পারেন। এরপর যখন 9 দিন ক্রস হয়ে যাবে, মাঝখানে যে 10 দিন আছে, এই 9 থেকে 21 দিন, এই মাঝখানে 10 থেকে 12 দিনের জায়গায় এই সময়ে অর্থাৎ 14 দিনের মাথায় আপনার Period সাইকেলের দিন যদি 30 দিন হয়, তাহলে মাঝখানে দিন অর্থাৎ 14 থেকে 15 দিনের মাথায় আপনার মেয়েদের ওভারি বার হয় বা ডিম্বাণু সৃষ্টি হয়। এই সময় সহবাস করলে বাচ্চা হওয়ার চান্স অত্যাধিক বেশি। তো তার জন্য এই যে মাঝখানে 10 দিন, এই 10 দিনকে গ্যাপ রেখে সহবাস করতে হবে। যদি সহবাস করতে হয় অবশ্যই প্রোটেকশন ইউজ করতে হবে। পরে যে 21 দিন পর দিনগুলি রয়েছে সে সবাই কিন্তু আপনারা বিনা প্রোটেকশনে, বিনা এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল ছাড়াই সহবাস করলে কোনো প্রকার বাচ্চা আসবে না। তাহলে বুঝতে পারলেন, যদি Period সার্কেলের দিন 30 দিন হয় তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে। মাঝখানের দিনগুলি যে রয়েছে সে মাঝখানের দিনগুলি অর্থাৎ 9 থেকে 21 দিন, এই দিনগুলিতে সহবাস করা যাবে না। এই দিনগুলিতে সহবাস করলে অবশ্যই প্রোটেকশন ইউজ করে সহবাস করতে হবে। প্রথম 1 থেকে 9 দিনের মধ্যে আপনারা বিনা প্রোটেকশনে সহবাস করতে পারেন, কোনো প্রকার বাচ্চা আসবে না। এবং পরে 21 দিন পরে বাকি যে 9 দিন থাকছে সে সময় আপনারা বিনা প্রোটেকশনে সহবাস করতে পারেন। এই সময় বিনা প্রোটেকশনে সহবাস করলে কোনো বাচ্চা হওয়ার চান্স থাকে না। একটি কথা মনে রাখবেন, ছেলেদের যে স্পার্ম রয়েছে সেই স্পার্ম মেয়েদের শরীরে প্রবেশ হওয়ার পরে 72 ঘন্টা পর্যন্ত এই শুক্রাণু বেঁচে থাকে এবং মেয়েদের যে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বার হয় সেই ডিম্বাণু বেঁচে থাকে মাত্র 24 ঘন্টা। তো সেই জন্য আমরা যেহেতু ডিম্বাণু বার হয় 14 দিনের মাথায়, অর্থাৎ Period সার্কেলের ঠিক মাঝখানের দিনগুলিতে যে Period ডিম্বাণু বার হয়, সেই জন্য আমরা শুক্রাণু 3 দিনের মতো বেঁচে থাকার প্রবণতা থাকে, সেই জন্য আমরা 9 দিন আগে থেকে আমরা বিনা প্রোটেকশনে সহবাস করতে পারবো এবং 9 দিন ক্রস হলে আমরা অবশ্যই প্রোটেকশন ইউজ করে সহবাস করব। এই নিয়মে সহবাস করলে কোনো প্রোটেকশন ছাড়াই আপনারা বাচ্চা নিতে পারবেন না বা পেটে বাচ্চা আসবে না। আপনাদের মধ্যে যাদের সমস্যা রয়েছে, যেমন ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার সমস্যা রয়েছে এবং প্রোটেকশন ইউজ করার একটা অনিচ্ছা রয়েছে, এই পদ্ধতিটি অবলম্বন করলে আপনারা বিনা প্রোটেকশনে সহবাস করতে পারেন, কোনো প্রকার বাচ্চা আসবে না। তবে একটি কথাই মনে রাখবেন, আপনার পিরিয়ড সার্কেল রেগুলার হতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে এবং চ্যানেলে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।